Good morning বন্ধুরা। সংসারে একটা জিনিস খুব ভালো করে শিখে গেছি এই এতদিনের অভিজ্ঞতায়। আমার বিবাহিত জীবনের আজকে কত বছর হলো, 2013-তে আমার বিয়ে হয়েছে, এখন 11 বছর আমার বিয়ে হয়ে গেল। তো একটা জিনিস তো খুব ভালো করেই শিখে গেছি যে বিয়ের আগে হয়তো বা একটা মেয়ে খুব ভালো স্টুডেন্ট হতে পারে বা খুব ভালো মেয়ে হতে পারে, কিন্তু বিয়ের পর খুব ভালো বউ বা খুব ভালো মা বা আদার্স যে চরিত্রগুলো হয়, পরপর পরপর তোমার তকমা লাগবে, যে যে চরিত্রে তোমাকে উপনীত হতে হবে, সেই সব চরিত্রে তুমি যদি মনে করো যে আমি একদম পারফেক্ট বা আমাকে খুব খুব বেশি মানুষ ভালো বলবে, তুমি যাই করো না কেন তোমার হাজারটা ভালোর মধ্যে যদি একটা খারাপ গুণ থাকে তো সেই খারাপ গুণটা নিয়েই কিন্তু চর্চা হবে, ভালো গুণগুলো কিন্তু চাপা পড়ে যাবে। এটা আমার ক্ষেত্রে নয় বা বিশেষ কারোর ক্ষেত্রে নয়, এটা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে সত্যি। আর এই সত্যিগুলো আমরা একটা এক্সপেকটেশন নিয়ে বড় হয়, মানুষ হয়, বা হয়তো যখন বাবা মায়ের কাছে থাকি তখন অনেক কিছু আমাদেরকে বাহবা দেওয়া হয় বা অনেক কিছু, সব কিছুই বাবা মায়ের কাছে আমাদের ভালো চোখে দেখা হয়। কিন্তু বিয়ের পর হঠাৎ করে যখন ছন্দপতন হয়, এই সমস্ত কন্টেন্টের বাইরে যখন আমরা চলে আসি, তখন আমাদের সেগুলো মেনে নিতে খুব কষ্ট হয়। এই একটা জায়গা থেকেই অনেক মেয়ে কিন্তু হতাশায় ভোগে বা অনেক মেয়ে কিন্তু ডিপ্রেসড হয়ে যায়, হাউসওয়াইফ থাকতে থাকতে সে বোর হয়ে যায়। কিন্তু এই জিনিসগুলো থেকে আমরা যত তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবো, আমার মনে হয় যে এক দায়িত্ব এক জায়গায়, কর্তব্য এক জায়গায়, আর মানুষের কাছ থেকে কোনো কিছু আশা করাটা হচ্ছে অন্য জায়গায়। আমি ভালো করছি মানে একটা মানুষের একটা কাজ আমার কাছে 100% মানে আমার বিপরীত পাশের মানুষগুলোর কাছে আমার কাজটা 100% নাও হতে পারে, তার কাছে হয়তো সেই কাজটা কিছু নয়, তাই তাদের কাছ থেকে আশা করাটাও বৃথা। আমি আমার দায়িত্ব কর্তব্যটুকুই করব, বা মানুষের কাছ থেকে কোনো কিছু আশা করাটা একদম চূড়ান্ত ভুল একটা কনসেপ্ট, এটা আমার মনে হয়, বা আমার এই বিবাহিত জীবনের অভিজ্ঞতায় এটুকুই আমার শিক্ষা আমি বলতে পারি। আজকে হচ্ছে শিবরাত্রির ব্লগ, তোমরা দেখতে পাচ্ছ, তোমরা বুঝতেই পেরেছো টাইটেল থাম্বনেল দেখে। তো আজকে দেখতেই পেলে সকাল থেকে যা কাজকর্ম থাকে সেটাই করেছি। নির্জলা উপবাস একদম করতে পারবো না, দেখতেই পাচ্ছ রিতুনের পিছনে যে কতটা এনার্জি দরকার হয়। একটুখানি গ্লুকন-ডি খেলাম স্নান করে, তো তারপরে একটুখানি আলতা পরলাম, আর স্নান দান করে চুল টুল আঁচড়ে, হ্যাঁ, আজকে রান্নাবান্না বলতে মাই করেছে, শাশুড়ি মা। আর দেখো সন্ধেবেলায় মাও যাবে জল ঢালতে আমাদের সাথে, দেখতে যাবে, আর আমাকে একটুখানি দাঁড়িয়ে দেবে, গ্রামেই জল ঢালবো। আর কারেন্টটা দেখো সন্ধ্যের দিকে এখন প্রায় রাত 8:30টার মতো বাজে, 8টা 8:30 এরকম বাজে। তো 8:30টার সময় লেগেছিলো শিবরাত্রি, 8টা 22-এ।
তো মা এখন লুচিটা ভেজে রাখছে, কারণ ওখান থেকে এসে ভাজতে গেলে অনেক দেরি হয়ে যাবে। আর মা যেই লুচি ভাজতে শুরু করেছে আর আমিও রেডি হচ্ছিলাম, তো মা বলল যে কারেন্টটা এত ডিস্টার্ব করছে, ফ্রিজটা অফ করে দিতে। আমি অফ করে দিলাম। আর আমি রেডি হয়ে মানে আমাদের ঘরের যে মহাদেবের পুজোটা আমার হয়নি, তো এখন দেখো তোমাদেরকে একটুখানি দেখালাম কি করব বলো। তারপর দেখো কারেন্ট এলো, কিন্তু সন্ধ্যে থেকেই ডিস্টার্ব করছিল, তো অন্ধকারে অন্ধকারেই রেডি হলাম। তো আর এই অন্ধকারের জন্যই আমি আগের থেকে এখানে আমার বাড়ির পুজোটা করতে পারিনি। তো আমি মোটামুটি 8:30টার মধ্যেই চলে গেছিলাম ওখানে। তো এখন বাড়ির পুজোটা করে নিচ্ছি। দেখো এখানে মহাদেবকে ঘি মধু চন্দন, হ্যাঁ বলে না আশুতোষ, হ্যাঁ অল্পে সন্তুষ্টি যে ঠাকুরের, তিনিই হলেন আশুতোষ, তিনিই হলেন মহাদেব। তো আমি যেমনভাবে পারলাম তেমনভাবে পুজো করলাম। উনি এই একজনই আছেন যিনি খুব অল্পেই সন্তুষ্ট হয়ে যান। তো চলো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করো। এখন যাব
ওম নমঃ ভগবতে রুদ্রায় নমঃ। ওম নমঃ ভগবতে রুদ্রায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ।
আর আমার এদিকে রেডি হতে আর করতে আর এখানে আমার পুজো টুজো করতে আমার জায়েরা সবাই চলে গেছিলো। আর গোটা গ্রামে যারা যারা জল ঢালবে আর কি সবাই আমার জন্য ওয়েট করছিল। তো দাদা বারবার ফোন করছিল যে এখনও যায়নি যায়নি। তো কারেন্টের জন্যই আমার এরকম দেরি হয়ে গেল, সবাই বসেছিল। আর
ভবন্তু ভ্রমন্ত ওম পুণ্যাং ভবন্তু ভ্রমন্ত গিরিদা ওম সোম রাজনা বরুণ মঙ্গিনী রম্বা রবাবে আদিত্যাং বিষ্ণু সূর্যাং ব্রাহ্মণঞ্চ ওম স্বস্তি নিন্দা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন সাক্ষস্তি নেমি বৃহস্পতি দাদা ওম স্বস্তি ওম স্বস্তি ওম সূর্য সমা জগৎকাল সন্ধি জগৎখবা পবন দিগবতী ভূমিরাকাশং খচরণা ব্রাহ্মণ সকল্পদ্দিং ময়সন্নিধি শঙ্খচক্রং ধরম বিষ্ণু দ্বিভুজং পিতবাসনং প্রারম্ভে করণকং শরদ্বনি হরিবোল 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 নমঃ। ওম রত্ন সিংহাসনায় নমঃ। দক্ষিণে বৈরাগ্যয় নমঃ।
কাল রাতে, হ্যাঁ।
এতগন্ধে অনসজ্জয় নমঃ। পুনঃ অনন্তায় নমঃ। ওম পদ্মাকর্তায় নমঃ। সোমণ্ডলায় সরস্বতয় নমঃ।
ওটা লাল ফুল ওই মা রেখে দিয়েছিল, চলে এসেছিলাম।
নমঃ মেঘদাসবিত্তকুণ্ডলা মধ্যবর্তী নারায়ণ দেব কুণ্ডলবানগিরি নম চন্দনেন সমালুকে কুঙ্কুমেন বিলপিতে বিল্লপত্র পিতাবিরে মহাদেব শিবায় শরণাগত এস সর্বনারায়ণ সমদুঃখে পরমা বিষ্ণু মহেশ্বর মহাদেব শিবায়।
লাল ফুল।
জয় শিব শম্ভো জয়।
ওইদিকে নামিয়ে দিই না।
হসি ধমধমাসি প্রিয়ং সদা দশনামসি মধু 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 ওম মধুবাতা
এই ফুল বেলপাতাটা সরাও।
নো না, ও দিয়ে ওর সরাই সর্বভূতা। বেশ, এবার তুমি খালি গঙ্গা জল দাও তো, মধু টুধু দেওয়া একটু গঙ্গা জল ফেলে দাও। জয় গঙ্গে যমুনা চৈব গোদাবরী সরস্বতী বিল্লপত্র মহাদেব শিবায় নমঃ। ওম শিব বল সূত্রং গঠিতং মাল্য নানা পুষ্প সমন্বিতাম বিভূত মহাদেব নমঃ শিবায়। বেশ, এবারে তুমি বিলপিত বিল্লপিত মহাদেব শিবায় শরণাগত সচন্দন শিবায় সন্তায় কারণত্ব হেতু মহাদেব শিবায়। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব। ক্রাবণা ওই গল্পে দধিক্রাবণ আখিরেশ পুরুভি মুখকরা তারি শরণ দন্না মহাদেব শিবায় নমঃ। জয় ওই ভাষা, হ্যাঁ ওই সিদ্ধ করে দাও। জয় ওই যেটা পুকুরে থাকে ওই জয় নাগেশ্বর মহাদেব শিবায়। আচ্ছা, পুষ্প দিয়েছ গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী মহাদেব শিবায় নমঃ। চন্দনেন সমালিপ্তে কুঙ্কুমেন বিলপিতে বিল্লপিতাবিরে মহাদেব শিবায় শরণাগত সচন্দন পুষ্পায় মহাদেব শিবায়। ঠাকুরকে স্মরণ করো। সর্বমঙ্গল মহাকাল দক্ষিণা কালিকা নারী কালিকা সন্ধি ভগবতী দুর্গা লগ্নে শান্তি শিবায় সন্ধি। এই ওম শান্তি। ওম শান্তি। হে ঠাকুর মঙ্গল করো, মঙ্গল করো, জগদ্ধাত্রী সবাই ভালো রাখো। বেশ হয়ে গেছে। এবারে কে পাই না
ঋতু
বেশ, এবারে শোনো, তোমাদের যা খাবার হয়েছে।
বাড়ি এসে যেটা মহাপ্রসাদ, একটুখানি প্রসাদ নেওয়ার পর এই যে দেখো দুটো প্যাড়া আর একটা বাতাসা আর একটা কলা, এটা চটকে মাখবো। আর সাগুদানাটা অনেকক্ষণ আগে বিকেলের দিকে ভিজিয়ে দেওয়াতে অনেকটা ফুলে গেছে, তো এটা এখন মেখে রিতুন বলছে অনেকটা পরিমাণে খাবে, তো ও কি খাবে তো আমি জানি, ওকে একটুখানি দিলাম। আর এর থেকে বেশি আমিও খেতে পারবো না, তাই খুব যে বেশি মেখেও কোনো লাভ নেই, নষ্ট হবে। তো চলো এখন এটা খেয়ে নিই। এটা খেতে সত্যি খুব ভালো লাগছিল, লুচি টুচি সত্যি আর খেতে ইচ্ছা করছিল না, কিন্তু একটুখানি মুখে দিতে হবে। আমি দুটো মানে আর অর্ধেকটা মানে আড়াইখানা লুচি আমি খেয়েছিলাম। আর লুচির সাথে ঘুগনিটা আমি সকালে বানিয়েছিলাম নিরামিষ, সবাই একটুখানি মুড়ি খেয়েছে, আর এই ঘুগনিটাই ছিল, কারণ এই সন্ধ্যের দিকে মায়েরও তো শরীর খুব একটা ভালো যায় না, তো মা লুচিটা বানিয়ে নিল, আর তরকারিটা ছিল বলে একটুখানি সুবিধে হলো। তো সবাই এখন খাবো। তো চলো মা এখন খাবার দাবার বেড়ে দিচ্ছে। আর এখন 10টা 10:30টার মতো বাজে, 10টার দিকে আমরা ওখান থেকে এলাম, জল টল ঢালা হলো, দেখতেই পেলে সবাই মিলে আনন্দ করেই জল ঢালা হলো, আর খুব সুন্দর করে জল ঢালা হলো। আমাদের পুরোহিত মশাই সুন্দর করে মন্ত্র বলে বলে আমাদেরকে সাহায্য করলেন। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। আর ভিডিও ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।